হিজড়া বলতে কিছুই নাই। কেউ যদি ছেলেদের জন্য পেশাব করে সে ছেলে বলে গণ্য হবে, কেউ যদি মেয়েদের মতো পেশাব করে সে মেয়েদের মতো গণ্য হবে, কেউ যদি ছেলেদের মতো পোশাক পরে তার শরীরের গঠনে কোথাও যদি কোনো কিছু থাকে এরপরও সে বাপের মিরাজ থেকে ছেলে হিসাবে মিরাজ পাবে। আবার কেউ যদি মেয়ের মতো পেশাব করে বাপের সম্পত্তিতে মেয়ের মতো মেরাজ পাবে। এখন শরীফ যদি শরীফা হয় তাহলে বাপের সম্পত্তিতে তার বাঘ কমবে না বাড়বে? কমবে না? শরীফ হইলে পাইব যদ্দূর, শরীফা হইলে পাইব অর্ধেক। কথা বুঝে না বাঙালি কথা। কদ্দূর তো লাভ হইছে না লস হইছে? অতি চালাকের কথা কন না, অতি চালাকের। আল্লাহর সাথে চালাকি করতে গেলে কপালে বিপদ আছে না নাই? আমি পুরুষ, বলেন আমি কি? বাপের সম্পত্তিতে যদ্দূর পায় আমার বোন দুইজন পায় এদ্দূর পায় না? এখন বলেন জন্মগতভাবে আমাদেরকে ছেলে আর পুরুষ বানাইছে কে? আপনার ঘরের ভিতরে দুইটা বাচ্চা আছে, দুইটাই 3 বছর বয়স, একটা ছেলে একটা মেয়ে। আজকে যা পরীক্ষা করবেন, একটা ছেলে আর একটা মেয়ে, দুইটার বয়সে 3 বছর। খেলনা কিনবেন দুইটা, একটা কিনবেন গাড়ি, একটা কিনবেন পুতুল। এবার দুইটা খেলনা দুইটা বাচ্চার সামনে রেখে দেন, বাচ্চা দুইটা একরকম না দুই রকম? একটা পুরুষ আর একটা নারী, একটা ছেলে বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা। এখন খেলনা রাখছেন কয়টা? একটা গাড়ি আর একটা পুতুল। জানতে চায় মেয়ে বাচ্চাটা কোনটা নেবে? আপনি শিখাই দেওয়া লাগবে গাড়ি নেবে কোন বাচ্চা। আমার কলেজার ভাইয়েরা, আমার কলেজার ভাইয়েরা, আপনি যদি ছেলে বাচ্চার সামনে পুতুল দেন, ছেলে এটা নিবে না। কিন্তু আপনি যদি ছেলে বাচ্চার সামনে একটা বন্দুক দেন, পাগলের মতো খাবলাইয়া ধরবে। কথা কন না কেন? এক চেয়ারম্যান আমার কাছে তার ছেলেরে নিয়ে গেছে, যায় কয়, মোল্লা ভাই এই ছেলে আপনার খুব ভক্ত। তা আমি কইলাম, বাবু কেমন আছো? হাতে আমার কয় dish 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 dish. আমি কইছি কেমন আছো? কয় ডিশ ডিসকা ডিসকা। আমি কইলাম, বাবু তোমার নাম কি? কয় ডিসকা ডিসকা। আমি চেয়ারম্যানরে কইলাম, ভাই এটা আবার কি জিনিস? নাম জিগাইলাম, কয় ডিসকা। কেমন আছে জিগাইলাম, কয় ডিসকা। কয় হুজুর বন্দুক দিয়ে খেলতে খেলতে এমন হইছে। ইটালি থেকে আইছে আমার এক আত্মীয়, বাচ্চা একটা লইয়া, হেতের হাতে কিন্তু মোবাইল টোবাইল নাই, হেতে শুধু এমন করে একটু খাইতে বসছি, মুরাদনগরের ঘটনা। জিজ্ঞেস করলাম, ভাইরে এই বাচ্চা এমন করে কেন? কয় হুজুর ভিডিও গেম খেলতে খেলতে প্রতিবন্ধী হয়ে গেছে। আপনাদের ঘরে খেলে না? আপনাদের ঘরে খেলে না? ওয়াজ শুনলে হবে না, কয়েকটা জিনিস কন্ট্রোল করবেন। ডিভাইস থেকে বাচ্চা আপনি দূরে সরাতে পারবেন না, কিন্তু আপনার জন্য আমার অনুরোধ থাকবে, এক নাম্বার, আপনি বাচ্চাকে কখনো মোবাইলে ভিডিও গেম খেলতে দিবেন না। যদি দেন, আপনি নিজে আপনার বাচ্চাটা নষ্ট করে দিলেন। দুই নাম্বার, আপনার বিবির অথবা আপনার নিজের মোবাইলে কখনো টিকটক রাখবেন না। যদি রাখেন, বউও শেষ, আপনিও শেষ, চরিত্র হওয়ার সম্ভাবনা আছে না না? এক কথায় টিকটক যারা বানায় তারা কিন্তু মানসিক রোগী। পৃথিবীর অনেক দেশে টিকটককে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আমাদের বাংলাদেশের উচ্চ আদালতে এটার ব্যাপারে একটা রিটও হয়েছে। কয়দিন পরে পরে উকি মারে, কয়দিন আগেও শুনছি এটা বন্ধ করে দিবে। আপনার কাছে জানতে চাই, এই যে টিকটকার মানুষের চুল হয় কালো কালার, বুড়া হইলে হয় সাদা, কিন্তু যারা টিকটক করে তাদের চুল হয় টিয়া কালারের। দেখছেন না আপনারা? এইটির বলে আবার ফ্যান ফলোয়ারও আছে। তুই এই সমস্ত নোংরা জিনিস রে ফ্যান বানাস, তোর মতো রুচিহীন, তোর রুচির মধ্যে বেটা কুত্তায় পেশাব করে দিছে বেটা। আমি নেপালে এয়ারপোর্টে নামলাম, নেপাল। তো এয়ারপোর্টে এক যুবক, তার চুল টিয়া কালার, তার বেশভূষা দেখে আমি ডরাই গেছি যে এইটা কি মানুষ নাকি। তো তার সাথে কথা জিজ্ঞেস করলাম, সে বলল আমার বাড়ি নেপাল। নেপালিরা কিন্তু হিন্দিতে কথা বলে। তা আমি জিজ্ঞেস করলাম, আমাদেরকে বলতেছে আপনাদের বাড়ি দেশ কোথায়? আমরা বললাম বাংলাদেশ। ওই যে আজকে আমার সাথে ছিল। এখন হেতে আমারে কয় বাংলাদেশে আমার বন্ধু আছে। কি আছে? তা আমি রফিকুল আফসারে আমার গুতা দেখো, বাংলাদেশে তার বন্ধু আছে কেমনে জিগান্ত। আমি বললাম তোর বাড়ি নেপালে, বাংলাদেশে তোর বন্ধু হই কেমনে বাংলাদেশে গেছস? কয় না। তো কেমনে হইছে? কয় ইন্টারনেটে গেম খেলতে খেলতে হইছে। কয়দিন পরে পরে দেখেন না ভিডিওতে আসে, নেটে আসে, কয় কি, কয় ইটালির মাইয়া বাংলাদেশে আয়া পড়ছে। তো পরিচয় হয়েছে কেমনে? কয় ইন্টারনেটের মাধ্যমে। এগুলি ফেতনা। এগুলা কি? আমি আবারও বলছি, আপনার স্ত্রী এবং আপনার মোবাইলের ভিতরে যেন টিকটক না থাকে, আপনার বাচ্চাটা যেন ভিডিও গেম না দেখে। হ্যাঁ, আপনি আপনার বাচ্চাকে মোবাইল দিবেন কোরআন তেলাওয়াত শোনার জন্য, ইসলামী সঙ্গীত শোনার জন্য, আমার কোনো নিষেধাজ্ঞা নাই। কিন্তু আপনি যে আপনার বাচ্চাটারে পাবজি খেলতে কি জি? হ্যাঁ, আরেকটা কি? Free fire. এই অনলাইন গেমের কারণে সারা পৃথিবীতে হাজার হাজার ছেলেরা ডিপ্রেশনে গিয়া আত্মহত্যা করছে। এমন ঘটনা বাংলাদেশে একটাও না।
এই মোবাইলটার কোনো দোষ নাই। আমি মোল্লা নাজিম আপনাকে বলে গেলাম, এই মোবাইলটা হয় আপনাকে জান্নাতের পথ দেখাবে, নতুবা আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। কোন বন্ধু যদি মোবাইলে তোমাকে টেক্সট করে যে ভালো একটা আলেমের ওয়াজ পাইছি, ওয়াজটা খুব সুন্দর শুনে দেখ, একটা তেলাওয়াত পাইছি শোন ভালো লাগবে, তাহলে বুঝতে হবে এটা তোমার প্রকৃত বন্ধু, সে তোমাকে হেদায়ের পথে ডাকছে। আর একটা বন্ধু যদি তোমাকে ল্যাংটা কোনো নায়িকার ছবি টেক্সট করে, বুঝতে হবে এটা বন্ধু না, এটা জাহান্নামে নেওয়ার ঠিকাদার। যুবকদেরকে বলে দিয়ে যাই, কিছু জিনিস দেখে বন্ধু বানাবা। এক নাম্বার, যেই বন্ধু তোমাকে তার চাইতে বেশি সম্মান দেয় না, তুমি তার সাথে বন্ধুত্ব করবা না। কথা বুঝাইতে পারি নাই? যেই বন্ধু তোমাকে তার নিজের চাইতে সম্মানের জায়গায় রাখে না, এটা প্রকৃত বন্ধু না, এটা ফাজিল। দুই নাম্বার, যেই বন্ধু তোমাকে নামাজের কথা বলে না, এটা বন্ধু হতে পারে না। তিন নাম্বার, যেই বন্ধু তোমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর দাওয়াত দেয় না, এটা তোমার আসল বন্ধু হতে পারে না। যেই বন্ধু তোমাকে কোরআনের দাওয়াত দেয় না, এটা তোমার বন্ধু হতে পারে না। যেই বন্ধু তোমাকে আদর্শের কথা বলে না, এটা তোমার বন্ধু হতে পারে না। যেই বন্ধু তোমাকে মা বাপের নাফরমান বানায়, মা বাপের কাজ করতে কইছে, মা বাপের অর্ডার না মাইনা বন্ধুর কথা শোনা লাগে, এই বন্ধু তোমার বন্ধু হতে পারে না। যেই বন্ধুর কাছে দামি মোটরসাইকেল আছে, দামি ফোন আছে, সে এটা দিয়া মাঝে মধ্যে তোমাকে অশ্লীল ব্লু ফিল্ম দেখায়, ল্যাংটা ছবি দেখায়, এটা তোমার বন্ধু হতে পারে না। বরং আসল বন্ধু ফজরের নামাজে ফোন দিয়া বলবে, জামাতের আর 5 মিনিট বাকি আছে, তাড়াতাড়ি জাগ্রত হ, জামাতে নামাজ পড়, এটাই হলো আসল বন্ধু। যেই বন্ধু তোর সাথে বন্ধুত্ব করার পরে তোমার বাড়িতে যাইয়া তোমার বোনের দিকে কু নজর দেয়, এটা তোমার কথা কন না কেন, এটা তোমার। আর বন্ধু হইয়া বন্ধুর বউ লইয়া ভাগ্যা যায়, এমন বন্ধু বাংলাদেশে না। বন্ধু যখন অফিসে চলে যায়, এবার বন্ধু বিবির কাছে ডিউটি করতে আসে, এমন কুবন্ধু আছে না না? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বন্ধু কে ছিলেন? হযরত আবু বকর। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি পরিবারের লোক ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদার প্রশাসনিক সেনাপ্রধান, আব্দুল মুত্তালিবের সেনাপ্রধান ছিলেন, জ্ঞানী মানুষ ছিলেন। সেই লোকের ছেলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন বিশ্বনবীর ছোটকালের বন্ধু, একসাথে কৈশোর কেটেছে, যৌবন কেটেছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনে কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে একটা প্রশ্ন করে নাই, যার কারণে এই বন্ধুটাকে হিজরতের সাথী বানাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু। আলীকে নেয় নাই, ওসমানকে নেয় নাই, ইবনে আব্বাসকে নেয় নাই, নিতেছে কাকে?
কাকে? গারে সুর। যারা হজ করছেন, উমরা করছেন, দেখছেন গারে সুর, 2.5 মাইল উঁচু পাহাড়। রাসূল বলেন, আবু বকর, হিজরত করা লাগবে, তুমি আমার সাথে হবা। 6 মাস আগের ঘোষণা, 6 মাস পরে রাতের বেলা গোপনে যায়া আল্লাহ রাসূল দরজায় আস্তে করে ডাক দিছে, এমন ভাবে ডাক দিছে পাশের ঘরের লোকেরা যেন না শোনে। বলতে দেরি, আবু বকর চিৎকার দিয়ে উঠলেন, লাব্বাইক ও সাদাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল গো, আমি আবু বকর হাজির। গারে সুরে বসে বসে কথা বলতেছে। রাসূল বলেন, আবু বকর, একটা কথা জিজ্ঞেস করি। কি কথা? আবু বকর, আমি যখন তোমাকে ডাকতে গেলাম এত গভীর রাত, এত রাতে তোমার কাছে আমি গেলাম, তোমাকে তো আমি ডাক দিলাম, ডাকটা তো জোরেও দেই নাই, পাশের ঘর থেকে শুনে ফেলে নাকি, তুমি এত তাড়াতাড়ি জবাব দিলা কিভাবে? এবার হযরত আবু বকর কান্না কান্না সুরে বললেন, হুজুর, 6 মাস আগে বলেছিলেন আপনার হিজরতের সাথী হব আমি, আল্লাহর নামে কসম করে বলি, সেদিন থেকে যখনই ঘুমাতে যাই একটা কান দরজায় দিয়ে রাখি, যখন কোনো ঘুম আসে না কানটা দরজার উপরে লাগায় রাখি, আমার রাসূল কখন আমাকে ডাক দিবে, আবু বকর আসো।
বন্ধু কারে কয়, বন্ধু কাকে বলে? এজন্য কোন বেনামাজি ইহুদি, নাসারা, মুশরিক আমানতের খেয়ানত করে এরকমের লোককে বন্ধু বানানো যাবে না। বন্ধু তো হবেন তিনি যিনি নিঃস্বার্থে আপনার জন্য আমার জন্য কাজ করে। কথা ঠিক কিনা আমার কলিজার ভাইয়েরা?